Mobile network booster device. আপনার বাসা বা অফিসে মোবাইল নেটওয়ার্ক দুর্বল, কল ড্রপ বা স্লো ইন্টারনেট? সমাধান মোবাইল নেটওয়ার্ক বুস্টার। প্যাকেটের মধ্যে যা যা আছে: একটি সিগন্যাল বুস্টার ডিভাইস, একটি আউটডোর অ্যান্টেনা, দুটি ইনডোর অ্যান্টেনা, একটি প্যানেল ইনডোর অ্যান্টেনা ও একটি সিলিং ডোম ইনডোর অ্যান্টেনা, একটি পাওয়ার অ্যাডাপ্টার ও তার। আউটডোর অ্যান্টেনা সেটআপ: ছাদ বা বারান্দায় যেখানে সিগন্যাল বেশি আসে, সেখানে আউটডোর অ্যান্টেনা লাগান। মোবাইল টাওয়ারের দিকে মুখ করে দিন। ইনডোর অ্যান্টেনা লাগান। ঘরের যেখানে বেশি মোবাইল ব্যবহার করেন, সেখানে লাগান। আউটডোর ও ইনডোর অ্যান্টেনার মাঝে কমপক্ষে 10 থেকে 15 মিটার দূরত্ব রাখুন। তার কানেকশন: আউটডোর ও ইনডোর অ্যান্টেনা দুটি বুস্টার ডিভাইসে লাগান। পাওয়ার অ্যাডাপ্টার কানেক্ট করে সুইচ অন করুন। সিগন্যাল চেক করুন। 1-2 মিনিটের মধ্যে ফুল সিগন্যাল চলে আসবে। কল ও ইন্টারনেট স্পিড টেস্ট করুন। ব্যাস, কাজ শেষ। দুর্বল নেটওয়ার্ককে বলুন বিদায়। টিপস: আউটডোর অ্যান্টেনা যেন নড়ে না। ইনডোর অ্যান্টেনা মানুষের কাছাকাছি রাখুন। 2-3 মাস পর সবকিছু চেক করুন। অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করুন।